ভিতরে, সব ভিতরে।
দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
দুনিয়ার মুসলিম
বিশ্ব নবীর বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন স্বাধীন করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
দুনিয়ার মুসলিম
এক হও, জিহাদ করো,
এক হও, জিহাদ করো।
দুনিয়ার মুসলিম,
দুনিয়ার মুসলিম
এক হও, জিহাদ করো।
স্বপ্ন দেখি প্রতিদিন
স্বাধীন হবে ফিলিস্তিন,
স্বাধীন হবে ফিলিস্তিন।
স্বপ্ন দেখি প্রতিদিন,
স্বপ্ন দেখি প্রতিদিন
স্বাধীন হবে ফিলিস্তিন,
স্বাধীন হবে ফিলিস্তিন।
স্বপ্ন দেখি প্রতিদিন
থাকবে না তো পরাধীন,
স্বাধীন হবে ফিলিস্তিন,
স্বাধীন হবে ফিলিস্তিন।
থাকবে না তো পরাধীন,
থাকবে না তো পরাধীন।
স্বাধীন হবে ফিলিস্তিন।
ইসরায়েল কালো হাত, নাস্তিকদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নাস্তিকদের আস্তানা,
নাস্তিকদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা দিতে পারবো এই দাম যদি আমরা দিতে চাই, এই ইসরায়েলি পণ্য আমরা বয়কট করলাম, করতে কি পারবো? এখানে ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করতে হবে। এই বছরের মাধ্যমে ফিলিস্তিনি ভাই বোনদের রক্তের উচিত জবাব দেওয়া হবে। যদি কখনো সুযোগ হয় আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
গুমতি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব হাফেজ ওমর ফারুক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন,
আমরা ফিলিস্তিন থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। যারা আমরা এই পার্বত্য অঞ্চলে বসবাস করি, এই ইহুদিবাদ চক্র শুধু ফিলিস্তিনে হামলা করে শেষ করবে না, তাদের দোসর এই যে ভারত, ভারত এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি আছে। ভারত যদি কখনো কেউ হামলা করে ইসরায়েল সহযোগিতা করবে, ইসরায়েল হামলা করলে ভারত সহযোগিতা করবে। সেই নিরিখে ৫,৬০০ সৈন্য এবং অস্ত্র নিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছে। এই কসাই মোদী, আপনারা জানেন অপ্রকৃত যে জায়গা, ভারতে এক তৃতীয়াংশ জায়গা আছে অপ্রকৃত, যেগুলো মাদ্রাসা, মসজিদ, খানকা, তারা এই রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছে। তারা বাতিল করে দিয়ে প্রমাণ করেছে ভারতের মাটিতে মাদ্রাসা থাকতে পারবে না, ভারতের মাটিতে খানকা থাকতে পারবে না, ভারতের মাটিতে মসজিদ থাকবে না। সেই নিরিখে তারা মসজিদে হামলা করছে, বুলডোজার দিয়ে মাদ্রাসা উড়িয়ে দিয়েছে, খানকা উড়িয়ে দিয়েছে, সঠিক কিনা? শুধু ক্ষান্ত এটাই নয়, তারা আমার মাকে, আমার বোনকে, আমার ভাইকে রাস্তা ঘাটে অমানসিকভাবে নির্যাতন করছে। সেই দাঙ্গা বাংলাদেশের মাটিতে আবার পাঠাতে চাচ্ছে। তারা এই পার্বত্য অঞ্চলে ৬৩,০০০, আজ থেকে এক বছর আগের জরিপ, ৬৩,০০০ ত্রিপুরা সহজ সরল ভাইয়েরা তারা খ্রিস্টান হয়ে গেছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য এই পার্বত্য অঞ্চলকে তারা খ্রিস্টান অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করতে চায়। আমি এই তৌহিদি জনতাকে বলবো, আমরা দল বল নির্বিশেষে মুসলমান ভাই কাঁধ দিলে এই তাদের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হতে হবে, কিনা বলেন? আমাদের সামনে অনেক কঠিন পরীক্ষা আসছে। আমরা যে পার্বত্য মুসলমান ভাইয়েরা, আমি সকলের অনুরোধ করবো, এই যদি এ ধরনের কোন তাদের আগ্রাসন আমাদের এলাকায় চালায়, আমাদের এখানে আসে, আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারবো না ইনশাআল্লাহ। আমি একটা স্লোগান দিয়ে আজকে এখানে শেষ করবো। লাব্বাইক ইয়া আকসা, বলেন লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া ফিলিস্তিন, লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন,
আমরা ফিলিস্তিন থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। যারা আমরা এই পার্বত্য অঞ্চলে বসবাস করি, এই ইহুদিবাদ চক্র শুধু ফিলিস্তিনে হামলা করে শেষ করবে না, তাদের দোসর এই যে ভারত, ভারত এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি আছে। ভারত যদি কখনো কেউ হামলা করে ইসরায়েল সহযোগিতা করবে, ইসরায়েল হামলা করলে ভারত সহযোগিতা করবে, সেই নিরিখে 5600 সৈন্য এবং অস্ত্র নিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছে। এই কসাই মোদি, আপনারা জানেন, অর্থকৃত যে জায়গা, ভারতে এক তৃতীয়াংশ জায়গা আছে অর্থকৃত, যেগুলো মাদ্রাসা, মসজিদ, খানকা, তারা এই রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছে। তারা বাতিল করে দিয়ে প্রমাণ করেছে ভারতের মাটিতে মাদ্রাসা থাকতে পারবে না, ভারতের মাটিতে খানকা থাকতে পারবে না, ভারতের মাটিতে মসজিদ থাকবে না। সেই নিরিখে তারা মসজিদে হামলা করছে, বুলডোজার দিয়ে মাদ্রাসা উড়িয়ে দিয়েছে, খানকা উড়িয়ে দিয়েছে, সঠিক কিনা? শুধু ক্ষান্ত এটাই নয়, তারা আমার মাকে, আমার বোনকে, আমার ভাইকে রাস্তাঘাটে অমানসিকভাবে নির্যাতন করছে। সেই দাঙ্গা বাংলাদেশের মাটিতে আবার বাড়াতে চাচ্ছে। তারা এই পার্বত্য অঞ্চলে 63,000, আজ থেকে এক বছর আগে জরিপ, 63,000 ত্রিপুরা সহজ সরল ভাইয়েরা তারা খ্রিস্টান হয়ে গেছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য এই পার্বত্য অঞ্চলকে তারা খ্রিস্টান অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করতে চায়। আমি এই তৌহিদি জনতাকে বলবো, আমরা দল বল নির্বিশেষে মুসলমান ভাই কাঁধ মিলে এই তাদের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হতে হবে, কিনা বলেন? আমাদের সামনে অনেক কঠিন পরীক্ষা আসছে। আমরা যে পার্বত্য মুসলমান ভাইয়েরা, আমি সকলের অনুরোধ করবো, এই যদি এ ধরনের কোনো তাদের আগ্রাসন আমাদের এলাকায় চালায়, আমাদের এখানে আসে, আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারবো না ইনশাআল্লাহ। আমি একটা স্লোগান দিয়ে আজকে এখানে শেষ করবো। লাব্বাইক ইয়া আকসা, বলেন লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া ফিলিস্তিন, লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পূর্ব বক্তব্যরা বক্তব্য দিয়েছেন, একই বিষয়ে লম্বা বক্তব্য কোনো প্রয়োজন হয় না, তারপরেও কথা একটা বলতেই হয়। যারা আমাদের এই পৃথিবীর মধ্যে দুনিয়ার জমিনে আছে, যারা কিনা মানবতার ঠিকাদার বন্ধু থেকে দাবি করে জাতিসংঘ, তারা ফিলিস্তিনের মানুষকে মানুষ মনে করে না, ঠিক কিনা? যার কারণে আজকে আমাদের মা বোনদেরকে, মুসলমান মা বোনদেরকে শহীদ, অকাতরে শহীদ করছে। তারা এখনো যারা মানবতার গুণ গায়, তারা এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে পারে না, ঠিক কিনা? এই আয়োজন থেকে আমরা এটাই বুঝতে পারি, যারা কিনা মানবতার কথা বলে তারাই প্রকৃত মানবতার দুশ্মন, ঠিক কিনা? আমরা তাদেরকে বলতে চাই, আপনারা যদি এখনো পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ না নেন, আমরা পৃথিবীর আনাচে কানাচে যে সমস্ত মুসলমান জাতি আছি, আমরা যারা ইমাম মাহদির সৈন্যরা আছি, আমরা যদি আবার বদরের হাতিয়ার আরেকবার হাতে তুলি, তাহলে ইসরায়েল সহ ইহুদি খ্রিস্টানরা পালানোর জায়গা খুঁজে পাবে না, ঠিক কিনা? এখনো সতর্ক করছি, মুসলমানরা যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন আল্লাহর নুসরত শুরু হয়ে যায়, ঠিক কিনা? আমরা আল্লাহর সাহায্য এবং আমাদের ইমানি তৃপ্ততা নিয়ে অপেক্ষায় আছি। যখনই আমাদের মুরব্বীরা ওই ইমাম মাহদির সৈন্যের মতো করে আমাদেরকে ডাক দিবে, আমরা সকলে যার যার অবস্থান থেকে আমরা ঝাঁপিয়ে পড়বো এবং ইহুদি খ্রিস্টানদেরকে আমরা পালানোর জায়গা দেবো না, তাদেরকে ধূলিসাৎ করে দেবো, ঠিক কিনা? সম্মানিত সমাবেশ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাটিরাঙ্গা কেন্দ্রীয় মাটিরাঙ্গা থানা মসজিদের সম্মানিত খতিব জনাব হাফেজ মাওলানা ওমর ফারুক সাহেব।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من حق. وقال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر في سبيل. ثلاث من كنا فيه وجد حلاوة الإيمان: أن يكون الله ورسوله أحب إليه مما سواهما، وأن يحب المرء لا يحب إلا الله، وأن يكره أن يعود في الكفر كما يكره أن يقذف في النار. সম্মানিত উপস্থিতি, আজকে গোমতী ইউনিয়ন কর্তৃক প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। আমরা ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইসরায়েলি আগ্রাসন ও মুসলমানদের বর্বরোচিত হত্যার বিরুদ্ধে আজকে যে আমরা প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে সমবেত হয়েছি, আমি সকলের প্রতি সর্বপ্রথম ধন্যবাদ জানাই। আজকে আমরা এমনও মানুষ এখানে উপস্থিত হয়েছি, হয়তো আমাদের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্ক নাও থাকতে পারে, রমজানের রোজার সাথে সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু আজকে আমাদের দেশ থেকে বহু দূরে আমার এক জাতি ভাই মুসলিম নির্যাতনের শিকার হওয়ার কারণে, ওই জাতীয় ঐক্যের কারণে আজকে আমরা এখানে সমবেত হওয়ার যে সুযোগ হয়েছে, এই সুযোগ থেকে আমি একটা মেসেজ দিতে চাই। আমরা যদি এই ইসরায়েলকে যদি আমরা ধ্বংস করতে চাই, আমাদের প্রথম যে কাজটা সেটা হলো তাদের অর্থনৈতিক যেই চালিকা শক্তি সেটাকে আমাকে আপনাকে নস্যাৎ করতে হবে। আজকে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, রমজানের রোজা আমি রাখি, যাকাত আর হজ আমি নিজে আদায় করি, এরপরও আমি দোকানে গিয়ে ইসরায়েলি পণ্য খুঁজি। সওদাগরকে বলি, এই পণ্য ছাড়া আমার চলবে না। আল্লাহর কসম করে বলি, যদি আপনি এই অভ্যাসে পরিণত হয়ে থাকেন, আপনার মৃত্যুর পরবর্তী সময়ে আপনার নামাজ, আপনার রোজা, আপনার সমস্ত ইবাদত নস্যাৎ হয়ে যাবে। এজন্য আমি অনুরোধ করব, কোরআনে কারীম আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম এই দুনিয়ার ইমানওয়ালারা, অদ্যাবধি কি তোমাদের সময় আসে নাই? ওই দুর্গম পাহাড়ি প্রত্যন্ত এলাকায় ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তুমি শুধু চোখ দিয়ে দেখছো আর শুধু তুমি শেয়ার করছো আর তুমি প্রতিবাদ করছো, এটাতে সীমাবদ্ধ নয়। সেখানে যদি তোমাকে সশরীরে উপস্থিত হওয়ার সুযোগ থাকে, তোমাকে সশরীরে উপস্থিত হতে হবে। যদি সুযোগ না থাকে, প্রতিবাদ সমাবেশ করতে হবে। প্রতিবাদ সমাবেশ যদি করার সুযোগ না থাকে, তোমাকে অন্তর দিয়ে সেটাকে নস্যাতের প্ল্যান প্রস্তুত তোমাকে তৈরি করতে হবে। এজন্য আমার ভাইয়েরা, আমি উপস্থিত সকলের কাছে বিনীত অনুরোধ রেখে, যে কোনো সময় ভারত বিরোধী, এরকম আপনার ফিলিস্তিন বিরোধী, যে কোনো ইহুদি খ্রিস্টান বিরোধী কোনো প্রতিবাদ বা যদি কোনো ধরনের সমাবেশ আমাদেরকে আহ্বান করা হয়, আমরা আমাদের প্রয়োজন মতো সময় দিয়ে উপস্থিত থেকে বাতিলকে, কাফের, মুশরিক, বেদিন, বেঈমানদেরকে জানান দিতে চাই, আমরা এখনো বেঁচে আছি। শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত একজন মুসলমানকে কাফের, মুশরিক, বেদিন, বেঈমানদের হাতে এভাবে লাঞ্ছিত, অপমানিত হতে আমরা দিতে পারি না, দিতে পারি না। দেওয়া আমাদের পক্ষে কোনোদিন সম্ভব নয়। এই আশা ব্যক্ত করে পরবর্তী কোনো কর্মসূচি যদি ঘোষণা হয়, সেই কর্মসূচিতে আজকের মতো আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমার ইমানি দায়িত্ব পূরণ করার জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মুহতারাম সমাবেশ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন দারুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাওলানা আখতারুজ্জামান ফারুকী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। قال نبينا المكرم صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة। সম্মানিত উপস্থিতি, আমি কোনো ভূমিকা ছাড়াই একটি আয়াত এবং একটি হাদিস তেলাওয়াত করেছি, অর্থ বলে আমার আলোচনা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন 1450 বছর আগে পবিত্র কালামে পাকের মধ্যে উল্লেখ করেছেন যে তোমরা মুসলমানরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যদি শক্তি অর্জন করো, তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রু তোমাদেরকে ভয় করবে। ঠিক কিনা ভাইরা আমার? আজকে আমরা মুসলমানরা শুধু ভোগ বিলাসিতার মধ্যে রয়েছি। আমরা রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে নিজেকে রক্ষার জন্য কোনো শক্তি অর্জন করছি না, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল দুনিয়াতে মানবতা রক্ষার স্বার্থে কিয়ামত পর্যন্ত জিহাদ নামক আইন বাকি থাকবে, কেউ এটাকে বন্ধ করতে পারবে। এই জিহাদকে সন্ত্রাস বলে বিশ্বের মধ্যে কালিমালিপন করার জন্য ইসলামের বিপক্ষে যত মুসলিম আছে সবাই এক। আপনারা সকলে জানেন, যখন বারাক ওবামা ক্ষমতায় আসলো, হঠাৎ যুদ্ধবিরতি ঘোষণা করলেন, ঠিক কিনা বলেন? গাজাতে যুদ্ধবিরতি ঘোষণা করে গাজাবাসীদেরকে আবার গাজায় ঢুকিয়ে নেতানিয়াহুকে বলবো এখন তুমি মারতে পারো, এরা যেন শেষ হয়ে যায়। কথা ঠিক না ঠিক? লাল কুত্তা শিয়ালের ভাই, সকল অমুসলিম মুসলমানের বিপক্ষে এক, ঠিক না ঠিক? তো আমি মাটিরাঙ্গাতে বলছি, গুমতিতে বলতেছি, গাজা পুরা বিশ্বের মধ্যে তারা গঠন করতে চায়, গাজার পরিবেশ পুরো বিশ্বের মধ্যে করতে চায়। বর্তমান ভারতে গাজার পরেই সর্বোচ্চ নির্যাতন চলতেছে। তারপরে আপনারা প্রস্তুত থাকেন আমাদের পার্বত্য এলাকা নিয়ে। সুতরাং তারা জাতিসংঘ বলেন, অমুসলিম যত রাষ্ট্র বলেন, তারা গোপনে গোপনে বলবে মারো, উপরে এরা নিন্দা যাপন করবে, এতটুকুই তাদের কাজ হবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিহাদের উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি একটা ঘোড়া লালন পালন করে, ওই ঘোড়াটাকে খানা খাওয়াইলে ওই ঘোড়াটার প্রস্রাব পায়খানা সহ কিয়ামতের ময়দানে তার আমলনামাতে আমলের পাল্লায় তোলা হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখন থেকে ইমানের রক্ষার্থে, ইসলামের রক্ষার্থে, আল্লাহর ভূমির স্বাধীনতা রক্ষার্থে যার যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী সুন্নত তরিকা হিসাবে ঘরের মধ্যে অন্তত একটা লাঠি হলেও রাখবো, ঠিক না ঠিক? কেন রাখবো? প্রতিহতের জন্য। আমরা আগে কাউকে আক্রমণ করবো না। কেউ যদি আমাদেরকে আক্রমণ করতে আসে, আত্মরক্ষার্থে, দিন ইসলাম রক্ষার্থে, সমাজ রক্ষার্থে, আমাদের ইমান রক্ষার্থে যে যতটুকু পারি শক্তি অর্জন করতে পারবে, করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।